ব্লু ক্যাটফিস মূলত আমেরিকার মিসিসিপি নদীর মাছ, তবে এরা লোনা পানি এবং বিভিন্ন ধরনের আবহাওয়া সহ্য করতে পারে। এর আকার বেশ বড় এবং স্বাদ অত্যন্ত চমৎকার। প্রাণীজগতে আজকে আমরা কথা বলবো ব্লু ক্যাটফিস সম্পর্কে। ব্লু ক্যাটফিস উত্তর আমেরিকার ক্যাটফিস প্রজাতির মধ্যে বৃহত্তম। এরা আকারে সাধারণত 24 থেকে 46 ইঞ্চি এবং ওজন 65 কেজি পর্যন্ত হয়ে থাকে। তবে পুরুষ ক্যাটফিশের স্ত্রী ক্যাটফিশের তুলনায় দৈর্ঘ্য ও ওজন দুটিই বেশি হয়। নাম ব্লু ক্যাটফিস হলেও এর আসল রং কিন্তু ঠিক নীল নয়, বরং এই প্রজাতিটির বেশিরভাগেরই রং রূপালী এবং বাকিরা গাঢ় ধূসর নীল রঙের হয়ে থাকে। এদের পেটের রং সাদা। এই মাছের বিশালাকার শরীরে রয়েছে একটি পৃষ্ঠীয় পাখনা, ওপরের চোয়াল এবং কাঁটাযুক্ত লেজ। ব্লু ক্যাটফিস মূলত অগভীর পানির মাছ। এরা 50 মিটার গভীরতায় বাস করে। সাধারণত দিনের বেলা এই মাছগুলো পানির তলদেশে থাকে, যেখানে জল দ্রুত প্রবাহিত হয়। ক্যাটফিশের এই প্রজাতি দ্রুত প্রবাহমান ও স্বচ্ছ জল পছন্দ করে। এরা খাবারের জন্য রাতের বেলা ভূপৃষ্ঠের কাছাকাছি চলে আসে। মাছগুলো অন্যান্য প্রজাতির ক্যাটফিশ, ব্যাঙসহ বিভিন্ন ছোট ছোট প্রাণীদের শিকার করে। ব্লু ক্যাটফিস দ্রুত প্রজননে সক্ষম এবং এরা প্রচুর ডিম পাড়ে। বিস্ময়কর ব্যাপার হচ্ছে এদের ডিমের সংখ্যা এদের ওজন সাপেক্ষে। ব্লু ক্যাটফিস তাদের ওজন অনুযায়ী প্রায় 4000 থেকে 8000 ডিম পাড়ে। 15 থেকে 20 দিনের মাথায় ডিমগুলো থেকে বাচ্চা ফোটে। পুরুষ ব্লু ক্যাটফিস বাচ্চাদের দেখাশোনা করে। এদের বাচ্চারা খুব দ্রুত বড় হয় এবং 24 দিনের মাথায় পরিবার থেকে আলাদা হয়ে যায়। অত্যন্ত দ্রুতগতিতে বংশবিস্তার করতে পারে বলে ব্লু ক্যাটফিস বেশ সহজলভ্য। একই সাথে এটি পুষ্টিকর ও সুস্বাদু হওয়ায় মাছটি খাবার হিসেবে খুবই জনপ্রিয়। তাই এদেরকে আমেরিকার সুপার শপগুলোতেও কিনতে পাওয়া যায়।
অথচ একসময় ব্লু ক্যাটফিশের আকারের কারণেই হয়তো এটি সম্পর্কে একটি মিথ প্রচলিত ছিল যে এরা অত্যন্ত হিংস্র মাছ। এটি মোটেও সত্য নয়, বরং এরা সহজেই জেলেদের জালে ধরা পড়ে। তবে জালে ধরা না পড়লে ব্লু ক্যাটফিশের গড় আয়ুষ্কাল হয় ৯ থেকে ১০ বছর। তবে কোনো কোনো মাছ ২০ বছর বেঁচে ছিল বলেও জানা যায়। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।